চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, রাজানগর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবু মনসুর তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মহিউদ্দিনকে সংবর্ধনা প্রদান করেছে রাজানগর ইসলামপুর বিএনপি পরিবার। সম্প্রতি তিনি ওমরা হজ পালন শেষে দেশে ফিরলে তাকে এই সংবর্ধনা জানানো হয়। শুক্রবার 17 অক্টোবর সন্ধ্যায় রাঙ্গুনিয়া উপজেলার রাজানগর রানীরহাট কেভিএস কনভেনশন হলে ইসলামপুর ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল মান্নান রনির সভাপতিত্বে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় জিয়া মঞ্চের সহসভাপতি ওয়াকিল আহমদ তালুকদার এবং প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় যুবদলের সহধর্ম বিষয়ক সম্পাদক অপু বড়ুয়া। সংবর্ধীয় অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, রাজানগর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবু মনসুর তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মহিউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, অর্থ সম্পাদক ইউসুফ কামাল তালুকদার, সহ সাংস্কৃতিক সম্পাদক কাজী রাকিবুল হাসান মাসুদ, উপজেলা বিএনপি নির্বাহী সদস্য সিরাজুল ইসলাম তালুকদার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, ইউসুফ সাগর, রাজানগর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মাসুদ চৌধুরী, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রূপা আক্তার, চন্দ্রঘোনা যুবদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সাবেক ছাত্রনেতা খোরশেদ আলম, লালানগর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইয়াকুব, রাজানগর ছাত্রদলের সভাপতি আজিম উদ্দিন, নবনির্বাচিত রাঙ্গুনিয়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সোলাইমান সালমান, রাজানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিম উদ্দিন লিটন, ইসলামপুরের আহ্বায়ক কামরুল ইসলাম পারভেজ, রাজানগর শ্রমিক দলের সভাপতি রাশেদ, ইসলামপুরের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা ইউসুফ চৌধুরীর রাজনৈতিক নিষ্ঠা, সংগঠনের প্রতি দায়িত্ববোধ ও ত্যাগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে তার নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। ইউসুফ চৌধুরী সংবর্ধনা প্রদানকারীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, "এই ভালোবাসাই আমার শক্তি, দল ও দেশকে ভালোবেসে আমি সবসময় সংগঠনের পাশে থাকব।"
তাহলে 17 বছর যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের স্বাদ আপনারা ভোগ করতে পারবেন না। যেহেতু দল যাকে মনোনয়ন দেয়, আমরা ধানের শীষের পক্ষে ভোট দেব এবং ভোট করব। ধানের শীষের প্রার্থী যে হোক, আমরা তার পক্ষে কাজ করব ইনশাল্লাহ। রাঙ্গুনিয়াতে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর যোগ্য সন্তান, বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব রাঙ্গুনিয়া চট্টগ্রাম 7। আশা করি হুমায়ুন কাদের চৌধুরী প্রতিটি জনসভায় বলছেন, ধানের